কি আসলো?
আমি খুলতেছি।
আচ্ছা, এইটা
আমার টেহার পার্সটা রেখে গেছিলাম।
ও
আম্মা, আমার টেহার পার্সটা আর কি থয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো পার্সটা লয়ে যাই গিয়া না?
দেখো বৌমা, দেখো।
আমার টেহার পার্সটা কই? কোন সাইজ তো কোন হনে কি রাহি।
কোথায় রাখছো?
খুঁজে দাও না।
এর পার্সটা গেল গা কই? হ্যাঁ
মা, পার্স তো এখানে।
কোন হানো পার্স?
এইটা।
উমা, এটা এনে এলো করতে? হ্যাঁ, আমি কি চোখের মাথা খাইছি? দে, আমার এমনি বাইর যাওয়া লাগবো, দেরি হয়ে যেতেছে গা। দেখি চাবি ঠিক আছে নাকি, ঘরের চাবি হয়ে গেলে আরেক তামসা। হ হ ঠিক আছে, তাহলে গেলাম।
ঠিক আছে?
তোর পরীক্ষা শেষ হওয়ার লগে লগে তুই বাইর যাবি গা, একদিনও দেরি করবি না।
মা, কাজটা শেষ হলে চলে এসেন, থাকেন না।
হ্যাঁ,
কাজটা শেষ হলে চলে এসেন।
গেলাম আমি।
আম্মা, এই আম্মা, আম্মা কি হয়েছে?
মা, মা কি হয়েছে?
মাথাটা অনেক পারতাছে,
দেখি, বসো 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 বসো, সাবধানে।
হ্যাঁ,
মাথাটা চলে উঠছে।
দেখি বালিশটা দাও না, বালিশটা দাও।
অ্যাম্বুলেন্স খবর দেবো?
আরে বলো দিছে জামাই, আমার মাথা ফাঁক ধরছে, অ্যাম্বুলেন্স দিয়ে কই যাবো?
মা হাসপাতাল।
আরে না, এরকম আমার হয়, পরে ঠিক হয়ে যাবো গা। আমার পালসটা দেখ তো, পালসটা দেখ, পালসটা ঠিক আছে নাকি দেখ।
মা, পালস তো ঠিক আছে।
জ্ঞানটা যেন ঠিকভাবে থাকে, ওই যে কি জানি করে সেটা করে দে।
হাত টেনে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেসেজ করে দে।
একটু পানি খাবা?
আরে দূরে বল দে, আমি রোজা না। আরে মাথা ফাঁক ধরছে।
এইখানে এই যে 3 নাম্বারটা ফিল্ড অফিসার, এইটা তোর হইতেছে ইয়ে ছাড়া চলবে, এক্সপিরিয়েন্স লাগবে না। এইটাতে কর। দেখো বিএন সাহেব ফিরে আসলো।
এমন স্লিপ করে উঠছে।
কি হয়েছে?
আম্মা দেখেন না মার কি মাথা নাকি চক্কর দিচ্ছে।
সই গো, ও সই, সই গো বিয়াইন, আমার মাথা ফাঁক ধরছে।
কি হয়েছে?
হ্যাঁ
ডাক্তার
আমি বলছি কলেজে হাসপাতালে নিতে হবে।
ডাক্তার লাগতো না গো সই, এই যে আপনি আইসুন আমার কাছে, আমার অন ভাল লাগতেছে। আমার অশান্তিতে এরকম হয়, তারপর আবার ঠিক হয়ে যায়।
তাইলে শুয়ে থাকেন, শুয়া একটা লম্বা ঘুম দেন।
ঘুমাইলে চলবো বিয়াই? আমার দেশে অত জায়গা জমি ফসলাদি, 10টা ফুহরে টনকে টন তেলাপিয়া মাছ, এটা বেচবো কেডা বিয়াইন? হ্যাঁ
কাম পরে করেন, আগে তো শোন।
সেটাই।
হ, এখন তো দেখা যাইতেছে বাধ্য হয়ে কয়দিন থাওনি লাগবো। হ্যাঁ
চুপচাপ শুয়ে থাকো তো আম্মা।
আচ্ছা।
এখন ঘুমা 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 কত।
-bd.org।
হ্যাঁ, কিন্তু
আঙ্কেল, আম্মা কতটা চালাক খেয়াল করেছেন? সে যে ব্যাগ আনার কথা বলে ভিতরে গিয়েছে, সে তো আর বেরিয়ে হচ্ছে না। বের হবে কিভাবে? সে তো আগে ঠিক করে রেখেছে, সে আর যাবে না। আমার আম্মার চালাকি আপনি কিচ্ছু তো বুঝবেন না, আমিও কিচ্ছু তা বলবো না। তাই আমি ব্যাগগুলো রেখে আসি।
হুম। আরে আমার ক্ষেতের ধান, পাট, সরিষা, পেঁয়াজ, আলু, তেলাপিয়া মাছ।
আবার কথা বলতেছো, চুপ থাকো না, থাকো না আম্মা।
হ্যাঁ
বেআইনে শরীরটা ভালো না, আজকে যাবে না।
আলহামদুলিল্লাহ, বেশ বেশ ভালো। হ্যাঁ,
আরে আমার ক্ষেতের ধান,
লেখ লেখ। এটা হলো শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স।
তোমরা কেউ একটা জিনিস ধরতে পেরেছো? আপা তুমি ধরতে পেরেছো?
কি?
দুলাভাই তুমি?
হুম।
পায়জামা তুমি? নিপা তুই তো ধরতে পেরেছিস।
না।
ও মায়া গো, আম্মা দেখেছো তোমার চালাকি কেউ কিচ্ছু না ধরতে পারে নাই। আম্মা যে বং ধরে হুতে আছে, এটা তো আম্মার আগের থেকে প্ল্যান করা, আম্মা যাবে না এর জন্যই বং ধরেছে, তাই না আম্মা? এই যে আম্মা উঠে পড়েছে, আমার বং শেষ। আম্মা উঠো।
আমার আটটি টাইনা দে, টাইনা দে।
মাথায় তেল দিয়ে দিব?
না তেল দেওয়ার লাগতো না। হ্যাঁ
আম্মা এটা কি বলা নিষেধ ছিল?
হ্যাঁ।
এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখছস?
না বাবা, এটা তো দেখিনি।
এটা ব্যাংকের, এটা করা যাবে না।
বাবা, এটা তো 62 বছর চাইছে, তুমি অ্যাপ্লাই করতে পারো।
মাথাটা আতকা ফাঁক দিয়ে উঠলো, গুড়ান টিকায় পড়ে গেলাম। অহন আমার বিয়াইনে অনুরোধ করলো কয়টা দিন পরে যাও লিগা বাইত, এদিকে বাইত আমার না জায়গা জমি ফসলা দিল নানান তাইতামসা। বেআইনে যখন অনুরোধ করলো কি তার করাম, কয়টা দিন পরেই যাই। হইতে থাকলে তো চলতো না, আমি তো বিয়াই কামের মানুষ, আর আমি যদি হইতে তাই এই সংসারে রান্দা বাড়া ব্যাগটান তো অচল হয়ে থাকবো। খাইরুল বাবা, তোমার কিতা খাইতে মন কয় তুমি কও, আমি ইফতারি তোমার লিগে বানাই দেম।
সবাই যেটা খাবে।
আচ্ছা, তোমার লিগি ওই গরুর গোস্ত দেয়া পাতলা খিচুড়ির আয়োজন করুম, ঠিক আছে বাবা? ওরে ওইসে কাম করে উল্টা লাইতেছে, যাও। আমার করতে
তুমি আসছো কেন? তোমার না মাথা ঘুরতেছে, যাও শুয়ে থাকো,
আমার মাথা ঘুরাইলে কি, আমি কামের মানুষ, আমি উঠতে তাহলে মানুষ হর।
যাও তো যাও।
আমি যাইতাম তাই বলদি কদ্দুর কি আগাইলো খাইরুলের যাওনের ব্যাপারে?
কি আম্মা কিভাবে বলবো আর বলো, দেখলা তো এটা নিয়ে কত কিছু হয়ে গেল।
বলতি যত কিছুই হোক নিশানায় পৌঁছাইতে হইলে হাজার তীর বিন্দু তীর একটা একটা করে সরাইবে, কিন্তু নিশানাত পৌঁছান লাগবো। একটা আসামি হে কেলিগেই বাইর থাকবো, আমার কাছে সবার আগে সন্তানের ভালো থাকা, সন্তানের সুখ, সন্তানের নিরাপত্তা। একটা আসামি তো এখানে থাকতে পারে না, যার জন্য অত কিছু, আমি তো তার এই বাড়ি থাকতে দিতাম না।
মা, তুমি খাইরুলকে সবসময় এমন করো কেন?
এই যে এই কারণেই এমন, বুঝছো? তোমার দরদটা বেশি খায়রুলের লিগা, এইটা আমার সহ্য করে না, এইটা মাইনে নিতাম না, বুঝছো না? এই সিধা কথা কয়ে দিবে তো শ্বশুর না শিক্ষক মানুষ, একটা শিক্ষক মানুষ হের যদি আজকে শিয়ানা মাইয়া ওই সংসারে থাকতো, হে কি একটা আসামি ঘরে রাখতো? রাখতো না তো। হের তো কোনো জি নাই, হের আর চিন্তা কি? আর একটা শিক্ষক মানুষ কেমনে অত বড় ভুল করে একটা আসামি রেখে লেগে জায়গা দিব ভাই?
ঠিক আছে,
হ্যাঁ কইবে কইলাম।
আচ্ছা তুমি যাও।
তোমারও তো মাতব্বরের ফলান লাগতো না, বুঝছো না? হ্যাঁ, তোমার নজর যে সেদিকে না যায় অফ করে দিই আমনে।
Upgrade your life with Gigabyte.
Khairul, তোমার লিগি একে টাটকা গরু গোস্ত দা পাতলা খিচুড়ি বন্দোবস্ত করতে কইছি। আর কিতা কিতা খাইতে মন কয়? বিয়ে কিছু খাইবেন?
না।
আপনি কি শিওর? বিয়াই আপনি লিগে কিছু করতে কয়া? আচ্ছা।
La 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 la.
কি ব্যাপার, চা চুয়ে রইলে যে? ঘুমাও, তাহলে তো বড় উঠতে পারবে না।
এত টেনশন নিয়ে কে ঘুম আসে?
তাহলে এক কাজ করো, বাতিটা নিবাই তো ভাইয়া, জায়গা থাকবা।
আচ্ছা, আমার কোনো কথাতে তোমার কিচ্ছু যায় আসে না, তাই না?
আর যায় আসে তো।
তাহলে এভাবে কথা বলতেছো কেন?
তুমি ঘুমাইতেছিলে।
ঠিক আছে, ঘুমানোর আগে একটা কথা শোনা, তারপর ঘুমাও।
বলো।
যত দ্রুত সম্ভব খায়রুল এই বাসা থেকে বের হয়ে যাবে। শোনো, জীবনে লক্ষ্যে স্থির থাকতে হয়। অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু সবকিছু হ্যান্ডেল করে ওই লক্ষ্য মোতাবেক আগায় যেতে হবে।
আমার লক্ষ্য ঠিকই আছে।
খায়রুল এই বাসায় থাকবে না, এই লক্ষ্যটা যোগ করো। আর এটা নিয়ে আমি দ্বিতীয়বার কোনো কথা বলতে চাই না। Good night.
চা নিভাবে কি? বাতি নিভাই দাও।
কি অবস্থা তোর? দিন দিন চেহারা চুল কেমন হয়ে যেতেছে, হ্যাঁ? ঘুম টুম হয় না ঠিকঠাক মতো। আব্বা, আমি ওর জন্য ভালো একটা ব্যবস্থা করছি, একটা ম্যাচ ঠিক করছি স্টুডেন্টের সাথে, ওখানে থাকবি, খাবি, বিল টিল যা হয় আমি দেবো, কোনো অসুবিধা না, আরামসে থাকতে পারবি, তাই না? ভালো হয়েছে না?
বাবা শহীদ, ওরে এরকম একলা মেসে দিয়া তুমি টাকা পয়সা খরচ করবা কেন? তার চাইতে এটা ভালো না, তোমার এই যে বাড়ি বন্ধক দিয়া টাকাগুলা দেওয়া হয়েছিল, এইগুলা দিলেই আমরা বাড়িটা ছুটাইয়া আমরা তিনজনেই বাড়ি চলে যাবো।
বিয়াইন যে কি কই, আপনার ফুতে যাইতেছে অফিসও, ওহন কি এইটা না আলাপ আলোচনার সময়? অফিসে যায় ঠিক মতো কাম করতে পারবো, পরে দিয়ে না আলাপ আলোচনা করবে।
হ্যাঁ, আমি অফিস থেকে আসি, তারপর এগুলো আলাপ আলোচনা করবো। আব্বা, এই চলো চলো বাবু, চলো চলো বাবা, আসো।
কত চিন্তা করুন না যে বিয়াই, খাইরুলের একটা সমাধান হইবই।
হ্যাঁ।
তো কথা বলারই তো সময় নেই এদের।
বাবা, আমি এক কাজ করি না, যেহেতু শহীদ ভাই কইতেছে আমি ওই একটা মেসে থাকি,
হ্যাঁ, কি বেঁচে থাকলে পরে কি হবে? আমাদের এই সমস্যার সমাধান হবে
চাপটা একটু কমবে, মানে তোমাদের তো সুবিধা হবে তাহলে।
না? সুবিধা অসুবিধার তো কিছু নাই। কি বলে একসাথে থাকবো মানে
না না, মেসে থাকতে হবে না।
সব কমবে কমবে।
শহীদ ভাই তো অনেক মিথ্যা কথা বলে। সে যে বললো যে আমার থানা থেকে ছাড়াইছে, সে আমার থানা থেকে ছাড়ায়নি। আমি থানায় থাকা অবস্থায় সে আসছে নাকি আমি জানি না, তবে ওসি সাহেব আমার ডাইকা সব স্টোরি শুনছে, শোনার পর সে নিজেই আমার ছাইড়ে দিছে। সে আমার একবারও বলে নাই তোমার কথা বলছে, তোমার ভাই আসছিল একবারও বলে নাই, কিন্তু সে বলছে সে আমার থানা থেকে ছাড়াইছে। এই যে আমরা এত মাস আসছি, আমরা তো কয়েকবার তারা টাকা পয়সা নিয়ে কথা বলার চেষ্টা করছি, সে খালি আমাদের ব্যাপারটা এড়াই যায় এড়াই যায়। সে মনে হয় না টাকাটা দিতে চায় আমাদের।
ঠিক আছে, আমি নিজে সরাসরি ওর সাথে কথা বলবো। অনেক সময় হয়েছে, আর না, পরিষ্কার ভাবে ওরে বলতে হবে যে টাকাটা দিয়ে দাও, আমি কথা বলবো, তোমাদের কারো কিছু বলার দরকার নেই, ঠিক আছে? যা বলার আমি বলবো।
এদিকে মেম্বার তো মাত্র 7 দিনের সময় দিচ্ছে।
হইলো তো, বললাম তো আমি নিজে কথা বলবো, সরাসরি কথা বলবো, আর রাগ ডাকের কিছু নাই। হ্যাঁ, চিন্তা করো না, একটা ব্যবস্থা হবে না।
নিফা, মনোযোগ দে পড়, দুদিন পরে করলাম পরীক্ষা। আর সে বেশি করে পানি খাবি, তাহলে রোজা থাকতে কষ্ট হইতো না।
মা, পেটটা কেমন জানি গুড়গুড় করতেছে, অনেক বেদনা করতেছে।
ও কিছু তন কাইতা
মা, কিছুটা কাইলে ভালো হইতো।
ঠাপড়া দেন, রোজা রইছে কাইবো।
বলতা।
তখন মামা ধৈর্য ধরতে পারতেছি না, অনেক খিদা লেগেছে।
খিদা লাগলে সিধা হইয়া থাক বলদ, রোজা ভাঙ্গা ভাঙ্গি নাই।
তোর কি খিদা লাগে নাই?
রোজা রেখে এত কথা বলতে হয়।
আম্মা, সেরে কি গুড়া মাছ খাবা?
গুড়া মাছ আমি রান্দাম নে, তুই বলদি গুড়া মাছে অতলা মশলা দেস, আমি হালকা মশলা দিয়ে রান্ধুম।
আচ্ছা ঠিক আছে।
এই কিতা কাইরুল স্যার কিতা এবারে তো যাইতো না আর জনম জনম, হ্যাঁ?
আম্মা, তোমার জামাইরে তো বুঝাই শুনে পাঠাইলাম, সে যায় গিয়া তো উল্টা পাল্টা কি সব করে, কি করবো বলো আমি?
আর মানন যাইতো না, হ্যাঁ? পারুম না বলতে কোনো কথা নাই, এটা পারতেইব। কাইরুল কাইরুল এই ফ্যামিলির জন্য মঙ্গলজনক না, হে যে একটা আপদ, সেইটা আমার মাথাত অশনি সংকেত দিতাছে। আমি বুঝালাই আগে বাগে কেডা মঙ্গল কেডা মঙ্গল না, বুঝছস? এই যে গ্রামের বান্দর, এই গ্রামের বান্দর গ্রামেই ভালো। এই যে দেখস না শহরে আই টপকি দিয়ে জেলখানা ঢুকে গেছে গা, বুঝছস? আরো কত কি গটাইবো, এই তো মাইনা নেওয়া যাইতো না।
ঠিক আছে, তাহলে
হ্যাঁ মনে থাকে জানা, তাড়াতাড়ি করে খাইরুল স্যার রে গ্রামের বান্দর গ্রামের ব্যবস্থা। ওমা বিহাই দিয়ে বাথরুমে আসলেন। ও মা আপনার কথা তো কইতেছে আপনার ফুতের বউ কয় আম্মা লিগি এই গুড়া মাছ রান্ধব। আমি কিছু দূর তুই মশলা অত্তরি দেস, আমার বেআইনের গ্যাস্ট্রিক আলসার, আমি হালকা মশলা দিয়ে বেআইনের লিগে সুন্দর করে রান্ধব।
আমা কাইরুলের কথাটা বললা না, কাইরুল আছে না?
কাইরুলের কথা কইতেছিলাম যে কাইরুল ওই যে লইট্টা শুটকি এক লাল বুনা বুনা পছন্দ করে, তো সে রীত কাইরুলের লিগি বেশি করে পেঁয়াজ রসুন দিয়া এক লাল লাল করে শলা শলা করে বুনা করে দিলে কাইরুল শান্তি মতো খাইতে পারবো।
আপনার এত কষ্ট করন লাগতো না।
উমা কিতা কোন বিয়াইন, আমার একটা মাত্র সই আমার বিয়াইন আর কাইরুল আর কত কষ্ট করে রোজা থাকে, হেরার লিগি কষ্ট করুম না তো কার লিগি কষ্ট করুম? কপুস। এ নিফা, তোর মুখটা এরকম হুটকির লাইন হুগাই গেছে রে? হুম, হ্যাঁ, আমার মাইয়া কোন কথা তো আমার মাইয়ার মুখ হুগায় আর ঠ্যাঙ্গের মধ্যে সাইট উঠে, এটা করলাম আমি বুঝি। সাবধান, পর মনোযোগ দা পর। বলত।
ওই ভিড়ের মাঝে এখন ওই কাজ।